এরা আনন্দিত। জয় গুরু। আজকের জনসমুদ্রের মাঝে নিজেকে একটা তৃণসম মনে হচ্ছে। তার ব্যাখ্যা করতে গেলে অনেক সময়, সময় খুবই কম। পূর্ববর্তী মায়েদের আলোচনার প্রেক্ষিতে আমার ভেতরে শুধু মানে আলোচনা ছিল অন্যরকম, টপিক আমার চেঞ্জ হয়ে গেছে। নারী হতে জন্মে জাতি, আমাদের প্রত্যেকের মুখে এখন শুধু একটাই আকাঙ্ক্ষা, সুসন্তান সুসন্তান সুসন্তান। এই সুসন্তানের জন্য প্রয়োজন সদ্গুরু ছাড়া সুবিধান আমরা কোথায় পাবো? আর সেই বিধি মাফিক না চললে আমাদের সুসন্তান কখনোই হবে না। অর্থাৎ দেখা যাচ্ছে আমাদের নামের, ছেলেদের নামের সঙ্গে আমরা কুমার শব্দটি ব্যবহার করি, অর্থাৎ কুকে মেরে ফেলা, কু প্রবৃত্তিকে, কু যত খারাপ কিছুকে মেরে ফেলা, তাই কিন্তু নামের পরে কুমার ব্যবহার করা হয়। কিন্তু এখন ঘরে ঘরে কুমার নয়, এখন ঘরে ঘরে জন্ম নিচ্ছে সুমার। সুপ্রবৃত্তিগুলোকে মেরে কুপ্রবৃত্তিগুলোকে আরো বেশি উত্তর থেকে উত্তরতর করে তুলছে। মাছের ডিমের মতো কিন্তু শয়তান ছড়িয়ে পড়ছে। এরকম আমরা উন্নত জাতের গাভীর জন্য কত চেষ্টা করছি, কোথায় আধুনিক প্রযুক্তি, কোথায় কি ভালো যেন একটা গাভী যেন আমার এই গরুর দ্বারা হয়। কিন্তু ঠাকুর আমাদেরকে এমন সুন্দর বিধান দিয়ে গেছেন যে বিধিমাফিক চললে আমাদের সুসন্তান আমাদের সংসারে আসবে, আমাদের মাঝে আসবে। সেটা কিন্তু আমরা কখনোই ফলো করছি না। আমরা যারা একটু মানুষের সঙ্গে মেলামেশার সুযোগ পাচ্ছি, দেখছি তো আসলে প্রেম, প্রেম, ঠাকুরের প্রতি প্রেম, এই প্রেমটা সৃষ্টি করতে যেই তোমাদের গায়ের ঘাম ঝরে যাচ্ছে। প্রভুর প্রতি প্রেম যদি না জাগে তাহলে তার বিধানগুলো কাটায় কাটায় তো আমাদের মানতে ইচ্ছা করবে না। তাই সেই প্রেম, যে নারীর ভিতরে প্রেম জন্মে সেই নারীই তো পারে সুসন্তানের জন্ম দিতে। তাই অবিনদাদা কিন্তু বলেছেন যে এমন মেয়েকে বিয়ে করতে হয় যে মেয়ে সংসারে এসে ইষ্টের দিকে স্বামীকে আরো এগিয়ে দেয়, আস্তে আস্তে করে স্বামীকে গুছিয়ে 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 দিচ্ছে বাইরের দিকে। বছরখানেক যেতে যেতে বলছে আমাকেও তোমার সঙ্গে নাও, আমাকেও তোমার সঙ্গে নাও, আমিও তোমার সাথে ইষ্ট কাজে যাব। এবার দুজনে মিলেই চলে যাচ্ছে ইষ্ট কাজে। এমন মেয়েকে বিবাহ করার কথাই পূজনীয় অবিনদাদা বললেন, বললেন এমন মেয়েকে বিয়ে করা উচিত নয় যাকে বোঝাতে বোঝাতে আমার দুটো বছর চলে যাবে, তাহলে আমিও কিন্তু ইষ্টের দিক থেকে আরো বেশি বেশি কিন্তু আমি পিছিয়ে যাব, সামনে এগোনোর থেকে কিন্তু আমি পিছিয়ে যাব। এটা কিন্তু অবিনদাদা আমাদেরকে কিন্তু সিগন্যাল দিয়েই দিয়েছেন। প্রতি মুহূর্তে আমরা কিন্তু এই আচার্য কেন্দ্রিক জীবন লাভ করে আমরা কিন্তু ধন্য হচ্ছি, পুষ্ট হচ্ছি, আমরা তৃপ্ত হচ্ছি, কৃতার্থ হচ্ছি। ঠাকুর বললেন লক্ষ্মী বউ, একশো সাঁইত্রিশ নম্বর বাণীতে ঠাকুর বলে দিয়েছেন যে তোমার কোনো কারণ লইয়া যদি সংসারে কোনো গৃহ গৃহ বিবাদ উপস্থিত হয়, তুমি তোমার স্বামীকে সমর্থন করিতে দিও না, তোমার নিজের দক্ষতাকে কাজে লাগাইয়া পরিজনে তুষ্টি আনিয়া তাহা সমাধান করিতে চেষ্টা করিও, শীঘ্রই লক্ষ্মী আখ্যা পাইবে। কিন্তু কথা আমাদের ওইখানে না, কথা হচ্ছে আমি যে লক্ষ্মী বউ, আমি যে আমি যে ত্রুটি করেছি, আমি যে দোষ করেছি, সেই দোষটাকে আমি নিজেকে আইডেন্টিফাই করতে পারছি যে এটা আমার দোষ? পারছি না। কেননা আমরা তথাকথিত শিক্ষিত হওয়ার নাম করে আমাদের ভিতরের ইগোটাকে আরো বেশি জ্বালিয়ে দিয়েছি। আমরা সবসময় ইগোকে বড় করে দেখছি যে আমি শিক্ষিত, আমি এম এ পাস, আমি একজন টিচার, আমি কেন ভুল করতে যাব, আমার ভুল নয়, ভুল অন্য কারো। এটাই কিন্তু আমাদের ভিতরে কাজ করছে। তাই ঠাকুর যে বলছেন যে তোমার কোনো কারণ লইয়া যদি সংসারে গৃহ বিবাদ উপস্থিত হয়, সেই কারণটাকে তো আগে আমাকে আইডেন্টিফাই করতে হবে। আর ওই কারণটাকে আইডেন্টিফাই করতে গেলে আমার ইগোকে বিসর্জন।